সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আমি Dr. Raju Ahmed আপনাদের সাথে আজকে ছোট একটা বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা প্রতিজন ব্যক্তি কিন্তু কি করি, প্যাকেটজাত খাদ্য ব্যবহার করি। বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাদ্য যেমন ইনস্ট্যান্ট নুডলস, চিপস আর বিস্কিট, এছাড়াও ফ্রোজেন খাবার অর্থাৎ ফ্রিজে রাখা খাদ্য আমরা গ্রহণ করি। এই খাদ্যগুলোকে কি বলা হয়? এই খাদ্যগুলোকে আলট্রা প্রসেসড ফুড বলে কোয়া হয়। এই যে আলট্রা প্রসেসড ফুড আমরা যে গ্রহণ করি, এই আলট্রা প্রসেসড ফুডের মধ্যে কি থাকে না, সাধারণ খাদ্যর পুষ্টিগুণ থাকে না, বরং এতে থাকে কৃত্রিম উপাদান, কৃত্রিম রং এবং স্বাদ এবং বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ ব্যবহার করা হয় যাতে এই খাদ্যগুলা অধিক দিন পর্যন্ত ভালো থাকে। সাথে এই খাদ্যগুলোর মধ্যে কি ব্যবহার করা হয়, অতিরিক্ত লবণ আরও চিনি ব্যবহার করা হয়। আরও এছাড়াও হাইড্রোজেনেটেড তেল আরও ট্রান্সফ্যাট এই খাদ্যগুলোর মধ্যে অধিক বেশি পরিমাণে থাকে। এই যে আমি যেগুলো কৃত্রিম উপাদানের কথা বললাম, এই কৃত্রিম উপাদানগুলো কি হয় যে আমাদের হজম শক্তিতে বাধার সৃষ্টি করার সাথে সাথে আমাদের গাট হেলথের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষতি করে, অর্থাৎ আমাদের অন্ত্রে থাকা ব্যাকটেরিয়াকে কি করে নষ্ট করে বা কিল করে। আমাদের অন্ত্রে রয়েছে লক্ষ কোটি ভালো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের হজমে সহায় করার সাথে সাথে আমাদের মুড, মনোযোগ, ঘুম এবং মানসিক স্বাস্থ্যের উপরে প্রত্যক্ষভাবে প্রভাব ফেলায়। অর্থাৎ আমরা দেখলাম যে এই যে আলট্রা প্রসেসড ফুড আছে, এই ফুডগুলো কি করে আমাদের অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়া নষ্ট করে। আরও আমাদের অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়া যদি নষ্ট হয় তাহলে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা যেমন আমাদের অ্যাসিডিটির সমস্যা এবং হজমের সমস্যা দেখা দেয়। এছাড়াও আমাদের মুড, মনোযোগ এবং মানসিক স্বাস্থ্যের উপরে প্রত্যক্ষভাবে প্রভাব ফেলায়। এছাড়াও এই খাদ্যগুলো যদি আমরা অধিক বেশি পরিমাণে গ্রহণ করি তাহলে আমাদের ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, আরও ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, অর্থাৎ আমাদের শরীরে ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও অধিক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। তার জন্য বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন এই প্যাকেটজাত খাদ্যগুলো কি করে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি করে। মনে রাখবেন, খাদ্য শুধু আমাদের শারীরিক স্বাস্থ্য নয় এবং মানসিক স্বাস্থ্যের উপরও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলায়। তার জন্য আপনারা আলট্রা প্রসেসড ফুড খাওয়া থেকে বিরত থাকবেন। ঘরে তৈরি খাদ্য, বিভিন্ন ধরনের ফলমূল এবং আঁশ জাতীয় খাদ্য আরও পানিযুক্ত খাদ্য অধিক বেশি পরিমাণে গ্রহণ করবেন। আর সাথে সাথে আপনারা খাদ্যর সাথে সাথে অধিক বেশি পরিমাণে পানি গ্রহণ করবেন, তাহলে আপনারা সুস্থ শরীরের সাথে সাথে একটা সুস্থ মানসিক স্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন।